পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে এবং ডকুমেন্টসগুলো কিন্তু long time up to date অবস্থায় পাবেন। তো গাড়ির সামনে হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং ফগ ল্যাম্পের ব্যবহার আছে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। ঢাকা মেট্রো সাতাইশ সিরিয়ালের একটি গাড়ি, দুই হাজার নয় মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটির। বাম সাইডে হেডলাইটটিও মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কিন্তু কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আছে। দেখেন ভিতরের ইন্টেরিয়র দেখেন একদম ফ্রেশ অবস্থায়, বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা, নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড একদম টিপটপ কন্ডিশনে আপনারা কিন্তু পাবেন। আর দেখেন যে পিছনের চাকাগুলো কিন্তু একেবারে নতুন অবস্থায় আছে। ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। আর এই গাড়িটিতে কিন্তু লাইটিং স্পয়লারের ব্যবহার করা আছে। দেখি একটু ব্রেক দেই আমি একটু,
দারুণ তো ভাই,
ঠিক আছে, লাইটিং স্পয়লার সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোনো ফাটা সেরা কিন্তু নেই। ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়াল একটি গাড়ি। দেখেন যে ভিতরের সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে কিন্তু গাড়িটিতে এবং ফুললি কমপ্লিটলি টুলস সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। আর দেখেন যে ব্যাক গ্লাসে কিন্তু অরিজিনাল যে জাপানিজ যে টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। ডান সাইডে বডিতেও মাশাআল্লাহ কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। চাকার কন্ডিশন দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন টিপটপ কন্ডিশনে পাবেন, ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন ফুললি টিপটপ কন্ডিশন আছে। এইসব জায়গায় একটু ফোকাস করেন, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে আপনারা।
Full option auto ভাই।
Full option auto.
এ হচ্ছে সিলিং।
জি চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই। বনেটের অরিজিনাল জাপানিজ স্টিকার, মার্সেলে কিন্তু জাপানিজ স্টিকার সহকারে পাচ্ছেন। দেখা যাচ্ছে সাইডের জয়েন্টগুলো জয়েন্টগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। One N Z N Z E one two one two wheel ড্রাইভের একটি গাড়ি। সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে গাড়িটিতে এবং গাড়ির সাথে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং সিভিটি অরিজিনাল মাল্টি গিয়ারে কিন্তু ব্যবহার করা আছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার। আর টয়োটা এক্স করোলা এই গাড়িটির ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে। আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে ইনশাল্লাহ। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।